পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। আরে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি আইসক্রিম খাবা নাকি? আমার কাছে মামা খুব সুন্দর সুন্দর কুলফি মালাই আছে, একবার খাইলে বারবার চাইবো।
What the fuck কথা?
আরে মামা, ফাও কথা না সত্যি কথা, খাইলে তো বুঝতে পারবা। তুমি কি জানো আমি এই আইসক্রিম বেচা দিয়ে এই এলাকার ফেমাস ব্যক্তি?
পারবা।
আমার আইসক্রিম নিতে এসে যে না খেয়ে সে আবার ঘুরে যায়, সে কিন্তু পাগল হয়ে যায়, বুঝেছো? এখন বলো মামা, তোমাকে আইসক্রিম দিব কিনা?
এক ব্যাপার না।
ও আচ্ছা, তাহলে খাবা না? আচ্ছা, তুমি কিন্তু পাগল হয়ে যাবা, কথাটা মাথায় রেখো কিন্তু, তোমার বাবা মাকেও চিনবে না তুমি। আচ্ছা মামা, তাহলে ভালো থেকো। তুমি যদি আইসক্রিম না নাও তাহলে আমার এখান থেকে লাভ কি? আমি চলে যাচ্ছি, ভালো থেকো।
হ্যালো বাচ্চারা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের আজকে কিন্তু একটা গল্প বলবো, সেটা হচ্ছে আইসক্রিম নিয়ে। তোমরা যারা আইসক্রিম খেতে পছন্দ করো তারা এই গল্পটি একটু আর শোনো। মাত্র পাঁচ টাকার বিনিময়ে তোমরা কিন্তু একটা সুন্দর একটা আইসক্রিম পাও, সেটা কিনে খেয়ে তোমরা অনেক মজা তৃপ্তি করো। দেখো যে কিভাবে আইসক্রিম তৈরি করতেছে, এইভাবে রং মিশিয়ে কিন্তু অনেক আইসক্রিম তৈরি করতেছে, বুঝছো? আর এগুলো অনেক খারাপ পানি, তারপর হচ্ছে কাপড়ের রং, এগুলো দিয়ে কিন্তু বানানো হয় আইসক্রিমটি। তাই তোমাদের উচিত যে তোমাদের বাড়ি থেকে আইসক্রিম নিজে থেকে বানানো, সেটা আইসক্রিম খাওয়ানো। তাই তোমরা হাটে বাজারে আইসক্রিম খাবা না, ঠিক আছে?
আচ্ছা ম্যাম।
আচ্ছা ম্যাম।
হ্যালো আমার ছোট ছোট বন্ধুরা, তোমরা কিন্তু আইসক্রিম বাজারে, তারপর হচ্ছে তোমাদের স্কুলের সামনে বসে থাকা আইসক্রিমগুলো খাবা না, ঠিক আছে? এগুলো খেলে কিন্তু তোমাদের পেট খারাপ হতে পারে, আজ না হয় কাল না হয়, কিন্তু এক সময় দেখবে যে তোমাদের পেট খারাপ কিন্তু হয়ে গেছে। তাই তোমাদের অনুরোধ করতেছি এই আইসক্রিমগুলো খাবা না। তোমরা বাসা থেকে তোমার মায়েদের কাছ থেকে নিজে থেকে তোমরা আইসক্রিম বানিয়ে তারপর খাবা। আর তোমরা যারা কার্টুন অ্যানিমেশন বানিয়ে মোবাইল দিয়ে তারপর হচ্ছে ইনকাম করতে চাও, তাহলে আমাদের সাথে এস এম এস করবা। আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো। আমাদের একটা কোর্স রয়েছে যেটি কিনা মোবাইলের মাধ্যমে কার্টুন অ্যানিমেশন ভিডিও বানাতে পারবেন। কোর্সের মূল্য রয়েছে তিনশো নিরানব্বই টাকা। যা যা পাচ্ছেন দুইশোটা প্লাস ব্যাকগ্রাউন্ড ফ্রিতে পাবেন, একশোটা প্লাস ক্যারেক্টার পাবেন, এবং যে অ্যাপসটা দিয়ে কাজ করবেন সেটা প্রিমিয়াম, প্রিমিয়াম প্রো পাবেন এবং আঠারোটা ক্লাস পাবেন, যেটি দেখলে আপনি সুন্দর সুন্দর এরকম কার্টুন অ্যানিমেশন আপনিও তৈরি করতে পারবেন। তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন।